আমি আমার সনাতনী ভাইদের কাছে করজোরে ক্ষমা চাচ্ছি, করজোরে ক্ষমা চাচ্ছি। আপনারা আমাকে মাফ করে দেবেন। আর আমি অঙ্গীকার করছি, আমি জীবনে আর কোনোদিন কোরবানির মাংস মানে কোরবানি উপলক্ষে কোনো জন্তু বা পশু আমি কিনে দেব না এবং এর জন্য কোনো ফিনান্সিয়াল সাহায্যও করব না কাউকে। তো আমি মনে করি যে স্বধর্মের নিধন শ্রেয়, পরধর্ম ভয়াবহ। আপনারা সনাতনী ভাইয়েরা যারা মনক্ষুণ্ণ হয়েছেন তাদের আমি পায়ে ধরে মাপ চাই।
একটি ব্যতিক্রম ধরনের উদ্যোগ আপনার বা আপনার কাজ, তো এটা নিয়ে আপনার এলাকাবাসীর বা আপনার সম্প্রদায়ের মানুষের মধ্যে থেকে কোনো ধরনের বাধা বা কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন,
এটা আমার সামনে কেউ বলে না, কিন্তু অসাক্ষাতে অনেকে বলে। গরু কিনতে পারে না, সামনে এই যে ঈদ, এর কয়েকজনের সাথে ডাক দিয়ে গেলাম কিভাবে কি করিস, কেউ কয় 2 কেজি কিনে নিয়ে এসি, কেউ আবার যাদের একটু সামর্থ্য আছে তারা বলে 7 ভাগে ছোটোখাটো একটা কিনে দেই। তারপরে এইভাবে এইভাবে আমি বললাম কি, তোরা সবার কাছে জিজ্ঞা যদি আমি তোদের গরু কিনে দেই কোনো সমস্যা আছে? তো ওরা সবাই মিলে আলাপ করলো, কয় না কোনো সমস্যা নেই। পরে শেষে আমি যাই বাবুরহাটের কাছে একটা হাট, ওখান থেকে কটা গরু জানি কিনছিলাম 17 বছর আগে, আমার মনে নাই।
এই যে একটি ব্যতিক্রম ধরনের উদ্যোগ আপনার বা আপনার কাজ, তো এটা নিয়ে আপনার এলাকাবাসীর বা আপনার সম্প্রদায়ের মানুষের মধ্যে থেকে কোনো ধরনের বাধা বা কোনো ধরনের প্রশ্নের সম্মুখীন,
এটা আমার সামনে কেউ বলে না, কিন্তু অসাক্ষাতে অনেকে বলে। না, আমার সামনাসামনি কেউ বলে নাই, তবে আমি শুনছি ওই আমার অসাক্ষাতে অনেকে দু একজনে বলে।
তো এটা নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া আছে?
না, আমার কোনো প্রতিক্রিয়া। কারণ মনে করেন যে হিন্দুরা, আমার জানা মতে বাংলাদেশের হিন্দুরা 50% গরুর মাংস খায়, আর ইন্ডিয়ান হিন্দুরা আমার জানা মতে এই পশ্চিমবঙ্গের 80% হিন্দু গরু খায়। কারণ আমার বয়স যখন 17 বছর, আমার চাচাতো ভাই ইন্ডিয়া থেকে আইছে বেড়াইতে, তো বলছে কি, ভাই এই জায়গা বিফ বিক্রি করে কোথায়? বিফ খাবি তুই? তার মানে তোকে বিফের মাংস তো সবচেয়ে ভালো, নাকি বিফ খাইস তুই? হ্যাঁ। কিন্তু তখন মনে করেন আমাদের ভাঙাতে ভালো বিফ পাওয়া যায় না। এমনকি ভালো বিফ এখানে পাবি না, কারণ একটা গরু বিক্রি করলে এক সপ্তাহ ধরে মাইকিং করে তারপরে বেচে। তা আমি তো এক সপ্তাহের মধ্যে কোনো মাইকিং শুনলাম না, তারপরে হোটেলে যেয়ে শুনবানে। তারপরে আমরা কয়েকটা হোটেল করছি, বিফ নাই, ওরা খাইতে পারলো না।
তো এই যে আপনি আপনার স্টাফদের জন্য, যাদের হয়তো সামর্থ্য নেই, তাদের জন্য আপনি এই গরু কিনে তাদের জন্য আপনি কোরবানি করছেন, তারা নিশ্চয়ই আপনাকে একটু অন্যভাবে দেখে, অন্যভাবে ভালোবাসে, হয়তো অন্য মালিকের মতো না।
না, আমার সবাই ভালোবাসে, আমার কাছে ভালো লাগে, আমি প্রাউড ফিল করি, আমার কাছে ভালো লাগে।
তো এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে? তো আপনি কিন্তু এই গরুগুলা লোক দিয়েও কেনাতে পারতেন, কিন্তু আপনি সেটা না করে নিজে সশরীরে হাটে এসেছেন, এটা আপনার কাছে কেমন লাগছে বিষয়টা?
না, এটা আমার শখ, শখ আমার কাছে ভালো লাগে। আমি অসুস্থ মানুষ, তারপরও এই গরুর হাটে এসে নিজে হাতে গরু কিনলে আমার কাছে, আমার সব কিছু কিন্তু ম্যানেজাররা করে, এই গরুটা কিনে আনি,
তো এর ভিতরে বিশেষ কোনো কারণ আছে কিনা, ভালোবাসা আছে?
কারণ কি আমার কাছে এটা ভালো লাগে, আনন্দ লাগে।
আরেকটা বিষয় একটু জানা ছিল, সেটা হচ্ছে যে আপনার এক একটা গরুর জন্য আপনার কতজন স্টাফের মধ্যে ভাগ করে দেওয়া হয়, নাকি এটা?
না, এটা আমরা এক জায়গা কি কইরা কোরবানি দিয়ে সবাইরে সমবন্টনে দিই।